2009 সালে লাহোরে শ্রীলঙ্কা ক্রিকেট দলের উপর সন্ত্রাসী হামলার পর থেকে পাকিস্তান সফরের ব্যাপারে ভয়ে শঙ্কিত থাকত ক্রিকেট খেলুড়ে দলগুলো, যার কারণে এই হামলার পর থেকে পাকিস্তানে আইসিসির কোনো ইভেন্ট আয়োজন করতে পারেনি পাকিস্তান ক্রিকেট বোর্ড। দীর্ঘ বিরতির পর ফের পাকিস্তানে আইসিসির বড় কোনো ইভেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবশেষ 1996 সালে ওয়ানডে বিশ্বকাপে ভারত ও শ্রীলঙ্কার সঙ্গে সহ আয়োজক ছিল পাকিস্তান। তবে 29 বছর পর আইসিসি ইভেন্টের দায়িত্ব পেয়েছে পাকিস্তান। 2011 বিশ্বকাপের সহ আয়োজক হিসেবে দেশটির নাম থাকলেও সেবার নিরাপত্তাজনিত কারণে সরে যায় ম্যাচগুলো। এদিকে 1996 বিশ্বকাপ ফাইনাল হয়েছিল যে মাঠে, সেই গাদ্দাফি স্টেডিয়ামে হবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির বেশ কয়েকটি ম্যাচ। সময় মতো স্টেডিয়ামের কাজ শেষ হবে কিনা সেই শঙ্কা নিয়ে সপ্তাহখানেক আগেও ভারতীয় গণমাধ্যমগুলোতে নেতিবাচক শিরোনাম হয়েছিল পাকিস্তান। তবে দুই দফা সময় বাড়িয়ে অবশেষে সম্পূর্ণ হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল ভেন্যু গাদ্দাফি স্টেডিয়ামের সংস্কার ও সৌন্দর্য বর্ধনের কাজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে পিসিবি সেই ছবি ও ভিডিও প্রচার করেছে একাধিকবার। মাঠ থেকে গ্যালারি, প্যাভিলিয়ন থেকে পিসিবির অফিস, চারিদিকে নতুনত্বের ছোঁয়া লেগেছে গাদ্দাফি স্টেডিয়াম জুড়ে। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। গ্যালারি থেকে দর্শক মাঠে ঢুকে পড়ার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে প্রায়শই। তবে লাহোরের কঠিন নিরাপত্তা ব্যবস্থা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এক ভিডিওতে দেখা যায় গ্যালারি আর দেয়াল বেষ্টনীর মাঝখানে একটি পরীক্ষা খনন করা হয়েছে গাদ্দাফি স্টেডিয়ামে, যা 10 ফুট প্রশস্ত এবং গভীর। এছাড়া প্রচলিত কাটা তারের বেড়ার জায়গায় লোহার বেষ্টনী দেওয়া হয়েছে দেয়ালের ওপর, যার ফলে এক প্রকার অসম্ভব এই নিরাপত্তা বেষ্টনী ভেঙে মাঠে প্রবেশ করা। সাবেক দুই পাকিস্তানি তারকা জহির আব্বাস ও মজিদ খানের নামে দেওয়া হয়েছে দুটি ভিআইপি স্ট্যান্ড। এছাড়া অত্যাধুনিক জায়ান্ট স্ক্রিন, উন্নত মানের এলইডি ফ্লাড লাইট আর দর্শকদের কথা মাথায় রেখে বসানো হয়েছে ভালো মানের চেয়ারও। স্টেডিয়াম প্রাঙ্গণ সহ খুঁটিনাটি সর্বক্ষেত্রেই উন্নতির ছোঁয়া এনেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এদিকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষে 11 ফেব্রুয়ারি আইসিসির কাছে মাঠ হস্তান্তর করার কথা পিসিবির। আর সেদিনই জমকালো আয়োজনে পাকিস্তানের সবচেয়ে অত্যাধুনিক এই স্টেডিয়ামের উদ্বোধনের কথা রয়েছে। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সর্বোচ্চ প্রস্তুতির জানানি দিচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এ মাঠে এবারের আসরের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে 22 ফেব্রুয়ারি। মুখোমুখি হবে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। আবু হায়াত শুভার প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।